সবাইকে অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম অমল দইওয়ালার যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে গল্প, সেই অনুকরণে একটা ছবি। প্রথমে আমরা দইওয়ালাকে আঁকবো। দইওয়ালাটা কেমন করে আঁকছি দেখো। পাগড়ি আঁকলাম মাথায়, পাগড়ি এঁকে পাগড়িটা এখান দিয়ে কাপড়টা ঝুলছে, এটা এঁকে দিলাম। এবার আমরা মুখের দাগটা ইউর মতো করে টেনে দিলাম। এখানে বুড়ো আঁকলাম, এখানে চোখ আঁকলাম, নাক আঁকলাম, আবার এখানে বুড়ো, এখানে চোখ, আবার নাক আঁকলাম, এখানে গোপ এঁকে দিলাম। গলাটা আঁকবো, গলাটা এঁকে ইউর মতো করে আবার আমরা জামাটা করে দিলাম। এখান থেকে কাঁধে বাঘটা নিয়ে যাচ্ছে, দই নিয়ে যাচ্ছে, সেই দই দইওয়ালার দইয়ের বাঘ, কাঁধে যে বাঘ সেটা সেটা এঁকে দিলাম। এঁকে দিয়ে গলায় এই গেঞ্জি পরা রয়েছে বা জামা পরা রয়েছে, তার গলার ডবল লাইন করে এখানে হাতটা নামবে। এখানে আরেকটা হাত দিয়ে বাঘটাকে ধরে আছে, সেটা কেমন করে আঙুলটা দেখো কেমন করে হবে। এভাবে পরপর তিনটে আঙুল হয়ে যাবে, আর বুড়ো আঙুলটা আর এই আঙুলটা এইভাবে হবে। এখানে হাতটাকে এঁকে দিলাম। এই হাতটা একটু বড় হয়ে গেছে, তাই মুছে একটু ছোট করে দিচ্ছি। ফিগারের তুলনায় হাতটা একটু বড় হয়ে গেছে। আঙুলগুলোকে এইভাবে পরপর আঁকবো। এখানে দিয়ে এই হয়ে গেল হাত। এই হাত দিয়ে বাঘটাকে কাঁধে ধরে আছে, জামার দাগটা দিয়ে দিলাম। এখানে আরেকটা হাত আঁকবো, হাত আঁকলাম, জামা দাগটা দিলাম। এখানে হাতটা এঁকে এখানে হাতের পাঞ্জাটা দিয়ে আরেকটা যে বাঁকের দড়ি নামবে সেই দড়িটা ধরে আছে, সেটা আমরা এই দড়িটাকে হাতে দড়ি দিলাম। এই সোজা টেনে দেখো একটা ট্রাইঅ্যাঙ্গেলের মতো করে দিলাম। এইভাবেই তোমরা করবে, দুটো লেভেল যেন সমান হয়, দুটো মাপ যেন সমান হয়, মোটামুটি চেষ্টা করবে সমান করার। এইভাবে এঁকে দিলাম। এবার আমরা দইয়ের পাত্রগুলোকে আঁকবো। ইলিপস এঁকে নিচে ডবল লাইন করে আবার ইউর মতো করে ছোট থেকে আস্তে আস্তে বড় হবে। এর নিচেরটা আরেকটু বড় হলো, এরকম কলসি দইয়ের এরকম হাঁড়ির মতো আর কি, দড়ি দইয়ের হাঁড়ি, সরি কলসি না, বই দইয়ের হাঁড়ির মতো আমরা এঁকে দিলাম। মাটির দইয়ের হাঁড়িগুলি মোটামুটি এরকমই থাকে। এই এঁকে দিয়ে আমরা নিচে একটা থালার মতো এঁকে দিলাম, যাতে দইয়ের ভাঁড়গুলো ঠিকঠাক বসে। এখানেও এই পাশেও ওই পাশে যেভাবে এঁকেছি এই পাশেও ঠিক সেম মতো করে এই একটা দাগ, এই একটা দাগ টেনে ইউর মতো টেনে আবার নিচটা এঁকে দিলাম। আবার এখানেও তাই, এই একটা টেনে আবার নিচেরটা একটু বড় হয়ে গেল। দেখো ওপরেরগুলোর থেকে নিচেরটা বড় হয়ে গেল। এখানে একটা ইলিপসের করে দিলাম, একটা থালার মতো, মাঝখান দিয়ে একটা করে দাগ দিয়ে দিলাম। তাহলে পাকে কাঁধে যে বাঁকের মধ্যে দই রয়েছে সেটা হয়ে গেল। এবার জামাটা টানছি, কোমরে একটা গামছা বেঁধে দিলাম। এখানে পাটাকে এঁকে ধুতি পরা পায়ে, এখানে পাটাকে ডান পাটা এঁকে দিলাম। আঙুলগুলোকে এইভাবে এঁকে দেবো। এখান দিয়ে পায়ের পাতাটা এঁকে এখানে পরপর আঙ্গুলগুলোকে এঁকে দিলাম। এখানে কোমর থেকে গা না মানে সে ধুতির কোচাটা আঁকলাম, কোচাটা এঁকে এই পাটাকেও এঁকে দিলাম। আঙুলগুলো এইভাবে এঁকে দেবো পরপর পাঁচটা আঙুল। এই হয়ে গেল আমাদের ফিগার ড্রয়িং। ফিগারটা কমপ্লিট হয়ে গেল। খুব ভালো করে মন দিয়ে দেখবে, তাহলে তোমরা অনায়াসেই করতে পারবে। ফার্স্ট টাইম যারা আমার ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ যে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে ভিডিও পাঠানোর সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। দইওয়ালা হয়ে গেলে এবার অমল, অমলের ফিগারটা আঁকছি। দইওয়ালার থেকে ঠিক কাঁধের একটু ওপরে এই ফিগারটা শুরু করবে। এখানে মানুষের চোখ মুখ করে দিলাম, এখানে গলায় জামা বা গেঞ্জি পরা আছে সেটা করে দিলাম। এখানে চোখে পাতা দিয়ে মণিটাকে এঁকে দিলাম, হাতটা নামছে। এই জামাটা হয়ে গেল। এখানে হাতটা একটা হাত জানলা দিয়ে অমল দইয়াল দইয়ালাকে ডাকছে, তাই জানলার সামনে দাঁড়ানো, একটা এক হাতে জানলার গ্রিলটা ধরে আছে সেরকমই আঁকবো, আরেক হাতে বাইরে বের করে দিয়েছে, জানলার বাইরে আরেক হাত বেরিয়ে গেছে, এভাবেই দাঁড়িয়ে আছে। হাতের আঙ্গুলগুলো একটু ঠিক করে আবার এঁকে দিলাম। এখানে এই বিল্ডিংটা, যে বিল্ডিংয়ের মধ্যে দাঁড়িয়ে আছে সেই বিল্ডিংটা আমরা এঁকে দিল এই আঁকছি। এই লম্বা করে কাগজের ওই মাথা থেকে শুরু করে এইভাবে নিচ পর্যন্ত টেনে দেবে। এখানে দুটো দাগ টেনে জানলার জানলাটা এঁকে দিলাম। জানলার দাগগুলো এভাবে সোজা সোজা করে টেনে নেবে। এখানে আমরা একটা গাছ আঁকছি, গাছের পাতা কতটা হবে আউটলাইন করে নিলাম। দূরে একটা ছোট পাহাড়, হালকা করে একটু পাহাড় এঁকে দিলাম। এবার রাস্তাটা দেখো, এইখানের রাস্তাটা আবার এই পাশ দিয়ে শুরু হয়ে পায়ের এখান থেকে আবার এখানে চলে গেল। এখানে বাড়িটা শেষ হয়ে গেল। ড্রয়িং আমাদের কমপ্লিট। এবার আমরা কালার করব। আকাশটা দেখো জল দিয়ে ভালো করে ভিজিয়ে নেবে, নিয়ে কোবাল্ট ব্লু দিয়ে এরকম পাতার নিচে চাপিয়ে দিলাম। ছবিটা একটু কাত করে ধরবে, তাহলে রংটা নিচের দিকে নেমে আসবে, আকাশটা এরকম হয়ে যাবে। মাঝখানে কিন্তু তুলি চালাইনি, দেখো কি সুন্দর একটা মেঘ মেঘ হয়ে গেল। এবার আমরা দূরের মাঠের কালারটা করছি। প্রথমে লেমন ইয়েলো, আগের ভিডিওগুলোতে বলেছি, এখনও বলছি, দূরের মাঠের যে সবুজ ঘাসগুলো সূর্যের প্রচুর আলোতে সেগুলোকে হলুদ দেখায়, তাই আমরা আঁকলাম। আস্তে আস্তে কাছাকাছি আসবে তত ঘাসগুলোর অরিজিনাল কালারটা আমরা দেখতে পাবো। তাই প্রথমে লেমন, তারপরে মিডিয়াম, তারপরে স্যাপ গ্রিন, তার নিচে একদম নিচে কাছাকাছি যখন চলে এলো স্যাপ গ্রিনটা একটু ডিপ করে দিয়ে দিলাম। এইভাবে চারটে কালার দিয়ে আমাদের হয়ে গেল ল্যান্ডটা। এখানে স্যাপ গ্রিনের সঙ্গে একটু লেমন ইয়েলো মিশিয়ে চাপিয়ে দিলাম, আর নিচের দিকে পুরো ডাইরেক্ট স্যাপ গ্রিন, একটু ব্রাউন মেশানো আছে তুলির, ওই জন্য কালারটা একটু এরকম হয়ে গেল। এই হয়ে গেল আমাদের মাঠ, দুটো মাঠই সামনে এবং দূরে দুটো মাঠের কালার হয়ে গেল। এবার আমরা বাড়িটা কালার করব। প্রথমে মিডিয়াম ইয়েলো যেটা গ্যাম্বোজ সেটা দিলাম, ওই তুলিতে একটু স্কারলেট মিশিয়ে আমরা এই শেডটা দিয়ে দিলাম। এখান থেকে আবার দিচ্ছি, স্কারলেটটা একটু ডিপ হয়ে গেছে, জল দিয়ে আমরা একটু পাতলা করে নেব। পাতলা করে এর সাথে ইয়েলোর সঙ্গে গ্যাম্বোজ ইয়েলোর সঙ্গে সুন্দর করে মিলিয়ে দিলাম। এখানে আবার আমরা গ্যাম্বোজ ইয়েলো দিচ্ছি, দিয়ে ওই তুলিতেই একটু স্কারলেট নিয়ে এভাবে আমরা মিলিয়ে দিচ্ছি। একটু জল বেশি করে ইউজ করবে, একটু বানসায়না দিয়ে দিলাম সাইডে, দিয়ে আমরা এই শেডটাকে বাড়িটার কালারটা কমপ্লিট করলাম। এইভাবে দেখে দেখে করবে তোমরা। এবার আমরা গাছের কালার করছি। গাছে ওই একই কারণেই হলুদ দেখায়, তারপরে হলুদ, তারপরে একটু স্যাপ গ্রিন, তারপরে নিচের দিকে যখন আসবে স্যাপ গ্রিনের সঙ্গে একটু ডিপ গ্রিন মিশিয়ে আমরা এইভাবে গাছের পাতাগুলোকে করে দিলাম। গাছটাকে পুরো ভরাট করে দিলাম, একটু পাতা একটু এদিক ওদিক বের করে রাখলাম। এটা ফার্স্ট টোন চাপানো হচ্ছে। প্রথমে আমরা একটু ডিপ ব্রাউন দিয়ে এইখানে পাহাড়ের নিচের অংশটা করে দিলাম। ওপর দিকে যখন যাবে ওই তুলিতে একটু স্যাপ গ্রিন দিয়ে আমরা হালকা করে মিলিয়ে দিলাম। এইভাবে দেখে দেখে তোমরা করবে। কালারের বক্সের যে কালারের নামগুলো সেগুলো আগে তোমরা মুখস্থ করার চেষ্টা করবে, তাহলে আমি যে কালারের নামগুলো বলি তোমাদের করতে সুবিধা হবে। এখানে কোবাল্ট ব্লু আর একটু স্কারলেট মিশিয়ে এই কালারটা এসে গেছে। এই কালারটা দিয়ে আমরা বাড়ির ভেতরের পোর্শনটা একটু ডিপ করে দিলাম। এই পাশে যখন একটু এলো তখন একটু ব্ল্যাক ইউজ করলাম, এ করে আমরা এই ব্যাকগ্রাউন্ডটা পুরো নিচের দিকটা আরে আরও একটু ডিপ করে দিলাম। একটু ব্ল্যাক ইউজ করে হাতের ফাঁকা ফাঁকাগুলো পুরো করে দিচ্ছি, সমান করে ভরাট করে দেবে। তুলি ভর্তি করে রং নেবে, তুলির মাথা দিয়ে করবে, বারবার একই জায়গায় তুলি ঘষবে না। ওই কালারটাই একটুখানি আর একটু বানসাইনা মিশিয়ে আমরা গাছের ডালটার মধ্যে চাপিয়ে দিলাম। এই হয়ে গেল আমাদের সিনারির গাছের রং। এবার আমরা ওই কালারটাই স্কারলেট আর স্কারলেট আর কোবাল্ট ব্লু কালারটাই আমরা জল জল করে, মানে জাস্ট রং থাকবে না, শুধু জল থাকবে, সেভাবে দূরের দিকে চাপিয়ে দিলাম। সামনের দিকে যখন এলে একটু সামান্য একটু ডিপ করে দিলাম, দিয়ে এইভাবে আমরা মিলিয়ে দিলাম। একটু ব্রাউন ইউজ করেছি, কাছাকাছি যখন এলো দূরের দিকেও একটু ব্রাউন দিয়ে দিয়েছি। ওই তুলিতে একটু ব্রাউন নিলে এই ধরনের কালার এসে যাবে। এবার আমরা লাইট ব্রাউন এক বলে একটা খুব লাইট একটা ব্রাউন থাকে লালচে ধরনের, ওই ব্রাউনটা দিয়ে করতে পারো, বানসানা দিয়ে করতে পারো। এই বর্ডারগুলোকে আমরা করে দিলাম, বা বানসানার সঙ্গে এই কালারটা আনার জন্য একটু স্কারলেট মিশিয়ে নেবে।
মুখে আমরা একটু সামান্য ইয়েলো কালার আর একটু লাইট ব্রাউন দিয়ে বার্নসাইনা দিয়ে আমরা এই মুখে হাতে পায়ে যেখানে যেখানে স্কিন আছে স্কিনগুলোকে প্লেন ভরাট করে দিচ্ছি। পাতলা করে রঙটা নেবে, বারবার ঘষবে না, আলতো আলতো করে রং করবে। হাঁড়িগুলোকে আমরা এক সাইডে ডার্ক একটু ডার্ক ব্রাউন চাপিয়ে দিলাম, বা বানসাইনা চাপিয়ে দিলেও হবে। আর উল্টো দিকে আমরা জল দিয়ে হালকা করে মিলিয়ে দিলাম, একটু কী করলাম একটু ইয়েলো আকার নিয়ে আমরা মিলিয়ে দিলাম। এবার আমরা ক্রিমসন কালারটা দিয়ে পাগড়িটাকে ভরাট করে দিলাম, কোমরের গামছাটাকে ভরাট করে দিলাম। ক্রিমসন যে লালটা, কারমাইন অনেকের বাক্সে লেখা থাকে, সে কালারটা দিয়ে ভরাট করে দিলাম। এবার হালকা করে আমরা কোবাল্ট ব্লু নিয়ে ওই তুলিতে একটু কোবাল্ট ব্লু নিয়ে হালকা করে আমরা জামা পরলে জামার প্রচুর ভাঁজ পড়ে, সেই ভাঁজগুলোকে আমরা দিয়ে দিলাম, ধুতির মধ্যেও দিয়ে দিলাম। খুব হালকা হালকা করে দেবে, মনে হবে যেন রং নেই, অথচ ভাঁজগুলো বোঝা যাবে। এখানে হাতের এই বর্ডারগুলোকে আমরা একটু কোবাল্ট ব্লু দিয়ে দিলাম। কোবাল্ট ব্লুর সঙ্গে একটু ক্রিমসন মেশানো আছে, একটু পার্পেল কালারটা আসবে। এইভাবে দিয়ে আমরা এই শেডগুলোকে একটু সরু তুলি দিয়ে জামার পকেটটা করে দিলাম, আর হালকা হালকা করে একটু শেডগুলোকে একটু ঠিকঠাক করে দিলাম। জামা পরলে জামার প্রচুর ভাঁজ হয়, এখানে ধুতির মধ্যে একই কারণে এই ভাঁজগুলো আমরা দিয়ে দিচ্ছি। এইভাবে ধুতির শেডগুলো দিয়ে দেবে, খুব হালকা হালকা করে দেবে। সাদা ধুতি সাদা জামা, কালারটা এরকম হবে। এখানে বর্ডারগুলো একটু ডিপ করে দিলাম। ধুতির এই ধুতির এই ভাঁজগুলোকে মাঝে মাঝে একটু ডিপ করে একটু আউটলাইনটা টেনে দিলাম। স্কারলেট আর কোবাল্ট ব্লু দিয়ে হবে, এখানে আমরা কোবাল্ট ব্লুটা একটু বেশি ইউজ করছি। পকেটে একটা বর্ডার দিয়ে দিলাম, জামার নিচে একটা বর্ডার দিয়ে দিলাম। এবারে এই কালারটাই আমরা এই থালাগুলোর মধ্যে চাপিয়ে দিচ্ছি লাইট লাইট করে। রাস্তায় যে কালারটা দিয়েছি ওটাই একটু ডিপ করে, রাস্তার থেকে সামান্য একটু ডিপ যাতে ওর সাথে মিশে না যায়, দিয়ে আমরা ভরাট করে দিলাম। পেছনে বাঘটা কালচে ব্রাউন দিয়ে ভরাট করে দিলাম। বাঘের যে লাঠিটা থাকে সেই লাঠিটা, এখানে দূরের মানুষটার একটু স্কিন কালার ইয়েলো কালারের সঙ্গে সামান্য বানসায়না মিশিয়ে স্কিনটা করে এবার আমরা গ্যাম্বোজ দিয়ে, গ্যাম্বোজ বা ক্রোম ইয়েলো, এক একজনের বাক্সে এক এক রকম লেখা থাকে, গ্যাম্বোজ ইয়েলো বা ক্রোম ইয়েলো দিয়ে গেঞ্জিটা ভরাট করে দিলাম। চুলটা হালকা করে ভরাট করে দিলাম কালো রং দিয়ে। এখানটার মধ্যে হালকা একটু ব্রাউন ব্রাউন দিয়ে দিলাম। পুরো ছবিটা আমাদের ফার্স্ট টোন হয়ে গেছে। এবার আমরা সেকেন্ড টোন চাপাবো। গাছের ডালের সরু তুলি নিয়ে তিন চার নম্বর তুলি নিয়ে গাছের পাতাগুলোকে আমরা স্যাপ গ্রিন দিয়ে, স্যাপ গ্রিনটা একটু ডিপ করে দিলাম। দিয়ে আমরা এইভাবে আমরা গাছের পাতাগুলোকে করে দেবো, ডট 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 করে সরু তুলি দিয়ে এরকম লম্বা লম্বা করে করে দেবে। আর গাছের ডালটার মধ্যে একটু ব্ল্যাক নিলাম, একটু বানসানা নিলাম, নিয়ে ব্ল্যাক আর বানসানা দিয়ে গাছের ডালটা এইভাবে করে দিলাম। তুলি এই সরু তুলি নেবে, চার নম্বর কি তিন নম্বর তুলি দিয়ে এইভাবে করে দেবে। সরু সরু করে গাছের ডালগুলোকে করে দিলাম। এখানে শেডগুলো গাছের প্রচুর শেড থাকে, দাগ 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 থাকে, ভাঁজ ভাঁজ ফাটা ফাটা, সেগুলোকে আমরা একটু বুঝিয়ে দিলাম। এখানে ব্রাউন কালার দিয়ে বানসানা দিয়ে এই চালের এই ছাদের যে বিটটা রয়েছে বিটটার তলাটা একটু শেড দিয়ে দিলাম। এখানে কারমাইন বা ক্রিমসন সেই কালারটা একটু প্রথমে হালকা চাপিয়েছিলাম, এবারে একটু মিশিয়ে নিলাম, নিয়ে আমরা এইভাবে শেডগুলোকে করে দেবো। কারমাইনটা দিয়ে এই পাগড়ির শেডটা করে দিলাম। এবারে আমরা বানসানা দিয়ে বানসানা ইয়েলো কালার মিশিয়ে গায়ের কালার চাপিয়ে দিলাম। এখানে শুধু বানসানা দিয়ে আমরা এই শেডটা করে দেবো। সেকেন্ড টোনের শেড, আঙুলগুলোর মধ্যে শেড হবে, হাতের এক পাশে শেড হবে। এইভাবে শেডগুলো করে দিচ্ছি। কোমরের কাপড়টা বা গামছাটা লাল রঙটা আর একটু শেড দিয়ে দিলাম। এখানে পায়ের বানসানা দিয়ে সেকেন্ড টোনটা চাপিয়ে দিলাম। ধুতির যে পাড়গুলো সেই পাড়গুলোকে আমরা স্যাপ গ্রিন দিয়ে ভরাট করে দিলাম। এবার আমরা দূরের যে মানুষটা আসে সেই মানুষটায় আমরা শেড দেবো, বানসানা দিয়ে আমরা শেডগুলোকে করে দেবো। থার্ড টোনে বানসানাটা একটু ডিপ করে নিয়ে আমরা এই নাকের দাগ, চোখের তলায় শেড, গালের দাগ, এগুলো ডাইরেক্ট বানসানা নিয়ে নেবে। নিয়ে এই গলায় শেডগুলো সরু তুলি দিয়ে করবে ভালো করে, দু নম্বর কি তিন নম্বর তুলি নেবে। আঙ্গুলগুলির মধ্যে এরকম শেড দিয়ে দিলাম। একটু দেখে করবে, তাহলে তোমরা অনায়াসেই পারবে। ফেসবুকে যারা আমার ফার্স্ট টাইমে ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ যে আমার চ্যানেলটা অবশ্যই ফলো করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। এইখানে আমরা বা হাতের এই হাতের শেডটাও আমরা দিয়ে দিলাম। দড়ি ধরে আছে, বাঁকের দড়িটা ধরে আছে ব্যালেন্স পাওয়ার জন্য, তাতে পড়বে না জিনিস। এবার পায়ের মধ্যে আমরা একটু বানসানা দিয়ে আঙ্গুলগুলোকে করে দিলাম। এইভাবে আমরা চোখটা করবো। এইবারে আমরা ব্ল্যাক দিয়ে চোখটার চোখের বুরুটা করলাম, আর চোখের ওপরের লাইনটা দিয়ে মণিটাকে গোল করে ভরাট করে দিলাম। গোপটা একটু ফাঁকা ফাঁকা রেখে এরকম সরু সরু করে লাইন লাইন দিয়ে দিলাম। এখানে একটু চুল দেখিয়ে দিলাম, পাগড়ির নিচ দিয়ে একটু চুল দেখা যাচ্ছে। বাঁকের এই নিচের দিকে একটু ব্ল্যাক দিয়ে যেটা দিয়ে চোখ করলাম ওই কালারটা দিয়ে আমরা একটু ব্ল্যাকটা দিয়ে একটু বর্ডার দিয়ে দিলাম।
এখানে চোখের নিচের লাইনটা কখনো ব্ল্যাক দেবে না, একটু বানসানা দিয়ে একটু ডিপ করে আমরা চাপিয়ে দিলাম। ঠোঁটের নিচে দাগ দিয়ে দিলাম। এখানে কারমাইন বা ক্রিমসনের সঙ্গে একটু গ্রিন মিশিয়ে নিয়েছি, তাহলে একটু ডিপ হলো। এই কালারটা দিয়ে আমরা সামান্য একটু নেবে নিয়ে এই কালারটা দিয়ে এই পাগড়িটার মধ্যে শেড দিয়ে দিলাম। কোমরে কাপড়টার মধ্যে একটু শেড দিয়ে দেবো। কোমরে গামছা বাঁধা আছে বা কাপড় বাঁধা আছে, সেটাকে আমরা একটু শেড দিয়ে দিলাম। এবার কলসির মধ্যে এরকম জিগজ্যাগ জিগজ্যাগ করে ব্রাউন দিয়ে আমরা কলসির নিচে, মানে উপরে ঢাক কাগজ দিয়ে মোড়ানো আছে, সেটা কিছু দিয়ে বাঁধা আছে দড়ি টড়ি দিয়ে, সেটাকে আমরা বোঝাচ্ছি। ওইটাকে এই কালারটা আমরা স্কারলেট দিয়ে আর ক্রিমসন কোবাল্টগুলো মিশিয়ে করে দিলাম। এখানে ওয়ানসানা দিয়ে কলসিগুলোর নিচে একটু একটু করে শেড দিয়ে দিলাম, তলার দিকে আলো পড়ছে না সেটা বোঝানোর জন্য। এবার তুলিটা ধুয়ে নিয়ে অল্প করে জল দিয়ে এই শেডটা আমরা ভালো করে মিলিয়ে দিলাম। এখানে কলসিগুলোর মধ্যে একটু সামান্য সামান্য, কলসি বলতে দইয়ের পা দইয়ের হাঁড়ি, দইয়ের হাঁড়িগুলোর মধ্যে একটু সামান্য সামান্য আমরা বর্ডার দিয়ে দিলাম। বানসানা দিয়ে করবে, দই নিয়ে যাচ্ছে দইয়ের হাঁড়িগুলো। এখানে আমরা কোবাল্ট ব্লুটা একটু ডিপ করে একটু প্রুশিয়ান ব্লু দিয়েও করতে পারো, দিয়ে আমরা মাঝখানটা ভরাট করে দিলাম আর চারপাশে বর্ডারটাকেও টেনে দিলাম, চারপাশে বর্ডারটাও টেনে দিলাম। এইভাবে আমরা ভরাট করলাম। এখানে কালো দিয়ে আমরা এই লাইনগুলোকে টেনে দিচ্ছি। কালচে ব্রাউন দিয়ে করবে, কালোটা ডাইরেক্ট দেবে না, একটু ব্রাউন মিশিয়ে নেবে। এই বাঁকের যে দড়ির দা দড়িগুলো সেগুলোকে আমরা টেনে দিলাম। এখানেও তাই কালচে ব্রাউন দিয়ে এই কালারটা দিয়ে আমরা এই টেনে দিলাম। দড়ির উপরে গিট দেওয়া রয়েছে সেটাও করে দিলাম। লাইনগুলো যেন সোজা হয় একটু সাবধানে টানবে। থালার মধ্যে একটু শেড দিয়ে দিলাম। থালার মধ্যে বিড়া দিয়ে বসানো আছে দইয়ের পাতিলগুলো, সেভাবে আমরা বোঝাচ্ছি। এখানে দূরের যে মানুষটা অমল, যে দইওয়ালা তো হয়ে গেল, এবার অমল বানসানা দিয়ে আমরা হাতে আঙ্গুলগুলো করে দিচ্ছি, হাতে শেড দিচ্ছি, নাকে চোখের তলায় এগুলো একটু শেড দিয়ে নিয়েছি। এখানে আঙ্গুলগুলোর মধ্যেও একটু শেড দিয়ে নিয়েছি। বা হাতটাও আমরা অমলের বা হাতটাও করে দিলাম। এবার কালো দিয়ে আমরা চুলগুলো করব। কালো রঙটা দিয়ে আমরা চুলগুলোর মধ্যে হালকা এই একটু ডিপ করেই কালো রঙটা দিয়ে আমরা গুলে নেব ভালো করে। তারপরে চোখ করব, চুলের মধ্যে একটু শেড দিয়ে দেবো। চোখের উপরের লাইনটা দিয়ে মণিটাকে কালো করে দিলাম, নিচের লাইনটাও কালো দিয়েই দিয়ে দিলাম। একটু বান্স ডাইরেক্ট একটু ব্রাউন মিশিয়ে দিতে পারো। নাকের লাইনটা আমরা ব্রাউন দিয়ে ডিপ ব্রাউন দিয়ে করে দিলাম। গালের লাইনটাও করে দিলাম। হাতের আঙ্গুলগুলোকে আমরা ডার্ক ব্রাউন দিয়ে আমরা করে দিলাম। এখানে হাতের শেড, এখানেও হাতের শেড তলার দিকে হবে, সেটা একটু টেনে দিলাম একটু বানসানা দিয়ে। হাতের এখান দিয়ে টেনে আমরা আঙ্গুলগুলোকেও, হাতের আঙ্গুলগুলোকে পরিষ্কার করে বুঝিয়ে দিলাম।
এবার আমরা গ্যাম্বোজের যে গেঞ্জিটা পরে পরা আছে বা জামাটা পরা আছে সেটার সঙ্গে একটুখানি স্কারলেট মিশিয়ে আমরা এই অরেঞ্জ শেডটা দিয়ে দিলাম। জামার মধ্যে পরলে প্রচুর ভাঁজ পড়ে। এর নিচে আমরা একটু বানসানা দিয়ে ডাইরেক্ট এই শেডগুলো দিয়ে দেবো, দিয়ে এটা হালকা করে একটু মিলিয়ে দেবো। এবার আমরা কালোর সঙ্গে ব্রাউন মিশিয়ে কালচে ব্রাউন করে আমরা এই লাইনগুলোকে টেনে দেবো। যে গ্রিলটা ধরে আছে রডটা, রডগুলো, সেগুলো আমরা আগে তো গ্রিল পাওয়া যেত না, এবং সরু সরু রড দিয়েই এই জানলার শিক তৈরি করা হতো, এখানেও তাই করা আছে। এভাবে সোজা করে লাইনগুলোকে আমরা টেনে দেবো, সরু তুলি দিয়ে টানবে। হাতের নিচে একটু করে শেড দিয়ে দিলাম, হাতের আঙ্গুলগুলোকে একটু প্রমিনেন্ট করে বুঝিয়ে দিলাম। এখানে স্কারলেট দিয়ে গেঞ্জির বর্ডারগুলো, গেঞ্জির ভাঁজগুলোকে আর একটু ডিপ করে দিচ্ছি। স্কারলেটটা ডাইরেক্ট দিয়ে লাইট করে নেবে, তুলি দিয়ে সরু তুলি দিয়ে করে দেবে। এখানে আমরা স্যাপ গ্রিন দিয়ে যে মাঠটা রয়েছে সে ফাঁকা মাঠে আমরা একটু ঘাস ঘাস দিয়ে দেবো। দূরের দিকে খুব ছোট ছোট হবে, সামনের দিকে ঘাসগুলো একটু ডিপ হবে, একটু বড় হবে। এখানে দেখো পরপর আমরা ঘাসগুলোকে করে দিয়েছি। আমার শেখানো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগুক খারাপ লাগুক কমেন্ট করবে, তাহলে ভালো লাগে আমাদের যারা ভিডিও করে। এখানে আমরা স্যাপ গ্রিন দিয়ে ঘাস ঘাস করে দিলাম। এবার বাড়িটার ছায়া পড়বে, সেই ছায়াটা আমরা ওই স্কারলেট আর কোবাল্ট ব্লু মিশিয়ে যে কালারটা হয়েছিল ওটা দিয়ে বাড়িটার ছায়া পড়েছে, এখানে একটু ছায়া দিয়ে দিলাম। এখানে মানুষটার ছায়া পড়েছে, ছায়া দিয়ে দিলাম। এখানে বাঁকের মধ্যে যে দইটা রয়েছে সেটা ছায়া পড়েছে, সেটাও দিলাম, এখানেও একটু দিয়ে দিলাম। এবার রাস্তায় আমরা একটু ব্রাউন ব্রাউন টেনে দিলাম। এইভাবে একটু হালকা করে একটু দাগ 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 টেনে দেবে, দেখতে ভালো লাগে। এখানে দূরে একটু স্যাপ গ্রিন দিয়ে, স্যাপ গ্রিন আর ডিপ গ্রিন মিশিয়ে আমরা একটু দূরের পাহাড়ের কোলে জঙ্গল রয়েছে সেটা করে দিলাম। এখানে একটু ছায়াগুলো পড়েছে একটু মিলিয়ে দিলাম। পাহাড়ের কোলেও একটু একটু হালকা করে শেড দিয়ে দিলাম। এভাবে দেখে দেখে তোমরা বাড়িতে অবশ্যই করবে। এইখানে আমরা একটুখানি বার্নসাইনা দিয়ে একটু শেড করে দিচ্ছি বাড়িটার মধ্যে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর প্রতিনিয়ত আমার পাশে থাকবে, ভালো থাকবে। আবার সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আকাশে কয়টা পাখি দিয়ে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, আমার পাশে থেকো, ভালো থেকো সবাই।